নমস্কার, rrishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনির বক্রগতি নিয়ে। আমরা সকলেই জানি আগামী তেরোই জুলাই শনিদেব বক্রী হতে চলেছেন। মীন রাশিতে শনির এই বক্রগতি, তার এই বিপরীতমুখী গতি, এটা কিন্তু প্রত্যেকটি রাশির মানুষদেরকে কম বেশি প্রভাবিত করবে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিকের বিষয়ে। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চম ভাবে এই ঘটনাটি ঘটতে চলেছে। অত্যন্ত সেন্সিটিভ ঘর এই পাঁচ নম্বর ঘর, এবং মীন রাশি সেও কিন্তু ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল ক্ষেত্র। সেই জায়গাতে শনিদেব তিনি বক্রী হচ্ছেন, এটা কিন্তু একটা টাফ ইভেন্ট। সুতরাং এর কিছু প্রভাব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে পড়বে, এটা নিশ্চিন্ত। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, তার এই মুহূর্তে চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে, তবে দশমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি। এরকম একটা সিচুয়েশনে বৃশ্চিক রাশির পঞ্চমে শনিদেব তিনি বক্রী হচ্ছেন। ফলে কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা আশা করতেই পারি। সাধারণভাবে এই পরিবর্তন কিন্তু কনস্ট্রাকটিভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তাদের ক্ষেত্রে যে মুভমেন্ট, তাদের ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো সেটা কিন্তু অবভিয়াসলি কনস্ট্রাকটিভ, এটা খেয়াল রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ইম্প্যাক্ট নেগেটিভ হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই ইম্প্যাক্ট কিন্তু পজিটিভ ডিরেক্টলি দেখতে পাওয়া যাবে। প্রথম বিষয়টি হলো রিলেশনশিপ, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসছে। জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং জীবনের বেশ কিছু টক্সিক রিলেশনশিপ, সেখানে ব্রেকআপের সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। অনেক দিন ধরে ভাবছিলেন আর এই রিলেশনশিপকে কন্টিনিউ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই রিলেশনশিপ থেকে অবশ্যই বেরিয়ে আসা যেতে পারে। এই রিলেশনশিপ থেকে বেরিয়ে এসে নতুন করে ভাবনা চিন্তা সেটা করবার একটা সুযোগ, একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু সময় রেসপন্সিবিলিটি বাড়তে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্ভাবনা, সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। কর্মব্যস্ততা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। পঞ্চম ভাব হল দশমের অষ্টম, তাই কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের সংযোগ, এটা আমরা আশা করতেই পারি। কর্মক্ষেত্র পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থান পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা, অর্থাৎ প্রমোশন, ট্রান্সফার ইত্যাদির সংযোগ রয়েছে। খেয়াল রাখতে হবে এমন যে কোনো ক্ষেত্র যার সঙ্গে আপনার পরিশ্রম কানেক্টেড রয়েছে, যেখানে আপনার দাসত্ব কিংবা কর্ম কানেক্টেড রয়েছে, সেখানে কিন্তু পঞ্চম ভাবে বৃহস্পতির বক্রতা পরিশ্রম বাড়াবে, পজিটিভ রেজাল্ট দেবে আর্নিংয়ের ক্ষেত্রে, সাকসেসের ক্ষেত্রে, পারফেকশনের ক্ষেত্রে। বেশ কিছু মানুষ কোনো একটি বিশেষ লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যাচ্ছিলেন। বেশ কিছু মানুষ তারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছিলেন, চেষ্টা চলছিল, কিন্তু আলটিমেটলি সাকসেস আসছিল না। এই শনিদেবের বক্র গতির সময়কালে সেই সাকসেস কিন্তু আসতে পারে। এবার মনের মধ্যে প্রশ্ন জেগে উঠবে যে এই বক্রগতি কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন আমরা এই বক্রগতি দেখতে পাব। প্রথমেই বলি, শনিদেব তিনি বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে।
তারই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ এক্স্যাক্টলি একশো আটত্রিশ দিন শনিদেব কিন্তু বক্র অবস্থায় থাকছেন। আমরা ইতিমধ্যেই জেনেছি দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর এবং এতগুলি ম্যাসিভ গ্রহ সঞ্চার পরিবর্তন এই দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু সাধারণত কোনো বছরে একসাথে এতগুলি পরিবর্তন দেখতে পাওয়া যায় না। কোনো বছর শনিদেব তার ক্ষেত্র পরিবর্তন করেন, কোনো বছর রাহু, কোনো বছর বৃহস্পতি, কিন্তু এবছর তিনটি গ্রহই শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গল প্রত্যেকেই তারা জায়গা পরিবর্তন করছেন এবং ম্যাসিভ চেঞ্জ এটা দেখতে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে শনি, মঙ্গল, রাহু ইত্যাদি সম্পর্ক এটাও কিন্তু রেগুলার বেসিসে আমরা দেখতে পাই না, কিন্তু এই বছর সেটা দেখতে পাওয়া যাচ্ছে। শনিদেব মীন রাশিতে, তার উপরে রাহুর দ্বাদশ দৃষ্টি, অন্যদিকে মঙ্গল তার অষ্টম দৃষ্টি থাকবে। এরপরে অর্থাৎ আঠাশে জুলাইয়ের পরে মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা চলতে থাকবে শনির উপরে। সুতরাং এই সময় মঙ্গল, রাহু, শনি কম্বিনেশন, তার সঙ্গে বৃহস্পতির একটা সম্পর্ক, এই বিষয়গুলি যে দেখতে পাওয়া যাচ্ছে এটা কিন্তু আমরা প্রত্যেক বছর দেখতে পাবো না। যাই হোক না কেন, অল্প বিস্তর সাবধানতাও আমাদেরকে গ্রহণ করতে হবে। খেয়াল রাখতে হবে পঞ্চম ভাব কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা হাউস এবং এই প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সম্পর্ক, এদের সুস্থতা, এই বিষয়গুলি ভীষণ গুরুত্বপূর্ণ। বৃশ্চিকের ওপরে এর একটা ইম্প্যাক্ট সেটা আসতেই পারে। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে পঞ্চম ভাব নির্দেশ করে আপনার সন্তান, তাই সন্তানের শরীর স্বাস্থ্য এই বিষয়গুলির দিকেও খেয়াল রাখতে হবে এবং সন্তানের জীবনে যাতে কোনো রকম অস্থিরতা না আসে তার জন্য একটা ব্যাপক প্রচেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যাবে, কিছু ডিসিশনের ক্ষেত্রে হঠকারিতা সেটা কিন্তু আসতে চলেছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, পঞ্চম ভাব হলো ফটকা ইনকামের ভাব, হঠাৎ প্রাপ্তি, অযাচিত প্রাপ্তি, অবাঞ্ছিত প্রাপ্তি। কোনো রকম ভাবনা চিন্তা ছিল না, হঠাৎ করে কিছু একটা পেয়ে গেলেন, এরকম একটা ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতির সংযোগ সেটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে বক্রী শনিদেব এই ধরনের বিষয় দিতেই পারেন এবং যদি পঞ্চম ভাবে বক্রী শনিদেবের কারণে আপনি কিছু প্রাপ্ত হয়ে থাকেন তাহলে সেটা কিন্তু ম্যাসিভ ইনকাম হবে, অর্থাৎ যে প্রাপ্তিযোগ ঘটবে সেটা কিন্তু বেশ বড় সড় প্রাপ্তিযোগ, অনেকটা প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান কিংবা শেয়ার ট্রেডিংয়ে যারা টাকা পয়সা ইনভেস্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা দুর্বল থাকবে, ইমিউনিটি সিস্টেমের একটা ঘাটতি, দুর্বলতা বৃশ্চিকের ক্ষেত্রে কাজ করবে। খুব প্রয়োজনীয় কোনো জিনিস কিংবা খুব শখের কোনো জিনিস সেগুলো হারিয়ে যাওয়ার সংযোগ তৈরি হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় ল্যাপটপ, মোবাইল ইত্যাদি ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু কোনো জিনিসপত্র চুরিও হতে পারে। আপনার সংগ্রহের কোনো জিনিসপত্র, সেটা ফটো হতে পারে, সেটা স্ট্যাম্প কালেকশন হতে পারে, এই ধরনের কোনো জিনিসপত্র সেগুলি কিন্তু ডিস্টার্বড হতে পারে এবং তার কারণে আপনি বেশ ভালো রকম সমস্যায় পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কিছু সুযোগ বাড়বে, চাকুরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি, খরচ বাড়তে পারে, কিছু ঋণের মধ্যে জড়িয়ে পড়ার সংযোগ সৃষ্টি হতে পারে বিশাখার ক্ষেত্রে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা আসছে। স্বল্প সময়ের জন্য বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির একটা সংযোগ তৈরি হতে চলেছে। দামি জিনিসপত্র সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে বিশাখাকে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কাজের চাপ কিন্তু বাড়তে চলেছে, শরীরটা দুর্বলই থাকবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রাকৃতিক দুর্যোগের শিকার হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা বাড়তে পারে, ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এইটা অবশ্যই করতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে, খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গেই ভুগতে পারেন বক্ষপীড়ায়। হাতে টাকা পয়সা রাখতে হবে, পরবর্তী পরিকল্পনার জন্য নিজেকে তৈরি করতে হবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবেই। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতেই হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। যে কোনো রকম অ্যাগ্রেসিভ মুভমেন্টের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে অশান্তি বাড়তে পারে। ইনভেস্টমেন্ট ভেবে চিন্তে করতে হবে। ভালো পার্টনারশিপ লাভ নিয়ে আসতে চলেছে। দামি জিনিসপত্র একটু সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। এবার আসবো আমরা প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে, সমস্যা বহু দিক থেকে আসতে পারে, কিন্তু সমাধান সূত্র রয়েছে অনেকটাই আপনার হাতে। সমস্যার প্রপার উৎসকে উপলব্ধি যদি আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে তার সমাধান করা কিন্তু অনেকটাই সহজ। আর ম্যাক্সিমাম সমস্যার উৎস লুকিয়ে থাকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর মধ্যে। কখনো কখনো তার প্রভাব বাইরে থেকেও আসে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে এর ইম্প্যাক্ট আমরা দেখতে পাই নিজের নিজের কুণ্ডলীর মধ্যে। আর সেই উৎসকে খুঁজে বার করা এবং তার নিরাময় করা, এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে জ্যোতিষশাস্ত্র। তাই দেরি না করে, সময় নষ্ট না করে সরাসরি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, বুকিং করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এবার চলে আসি প্রতিকারের কথায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই মঙ্গল গ্রহের জন্য উপাচার করবেন। হাতে লাল সুতো বাঁধা যেতে পারে, তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে রেড জাসপার ব্রেসলেট সেটা ধারণ করা যেতে পারে। যারা রিলেশনশিপ নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। শনিবার মঙ্গলবার নিরামিষ খাওয়া যেতে পারে, পাঠ করা যেতে পারে হনুমান চালিসা। এরকম নয় যে সমস্তগুলোই আপনাকে করতে হবে, যতটুকু পসিবল ততটুকু করবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে।
এবং করা উচিত। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখবেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটা সিস্টেমেটিক সিলেবাসে জ্যোতিষ শিখতে চাইছেন, এটিকে সত্যি সত্যি পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য আমরা রয়েছি আপনাদের সাথে। আপনাদেরকে তৈরি করে একদম চর্চার উপযুক্ত করে তুলবার দায়িত্ব নেব আমরা। সুতরাং যারা পেশা হিসেবে, নেশা হিসেবে জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন, সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে। Rishibani Institute of Vedic Astrology, online, offline বা ডিস্ট্যান্স মোডে আপনি শিখতে পারেন বিশুদ্ধ জ্যোতিষ। তাহলে এবার আমরা ফিরে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sneha Bhattacharya, date of birth এক পাঁচ দু হাজার দুই, সময় হলো দশটা সাতাশ A M, place of birth Kolkata. Love life R marriage কবে হবে যদি প্লিজ বলেন। আমি আপনাকে আগেও কমেন্ট করেছিলাম, কমেন্টের রিপ্লাই দিয়ে বলেছেন কোশ্চেন আনসার ভিডিওতে দেওয়া হবে, কিন্তু দেননি। যাই হোক, স্নেহা অবশ্যই দুঃখিত। জন্মকুণ্ডলী অনুযায়ী রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই সময় টালমাটাল চলবে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে জীবনে নতুন কোনো সাথী তিনি আসবার সম্ভাবনা রয়েছে এবং এটা তোমার জন্য ভালো হবে, এটা তোমার জন্য যথেষ্ট উন্নতি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। দু হাজার ছাব্বিশের শেষে বিয়ের পরিকল্পনা করা যেতে পারে, তবে এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, সেটাও কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি। তোমার যখন বয়স হবে ছাব্বিশ প্লাস, সেই সময় বিয়ে করা তোমার জন্য আদর্শ এবং তখন কিন্তু তুমি তোমার ক্যারিয়ারেও অনেকটা এগিয়ে যেতে পারবে, সেটা তোমার করা উচিত। এই সময় একটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারো, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।